কিন্তু কলকাতায় এত অঝোর ঝড়ে, বিদ্যুৎ বৃষ্টি সহ ঝড়ের তাণ্ডব চলছিল যে আমরা 1 ঘন্টা আগেই বেরিয়ে পড়তে বাধ্য হয়েছি। এই দুটো তিনটে দিন ওয়েদার এমন থাকবে, হয়তো পরেরটা আগে গিয়ে পৌঁছলাম, আগেরটা পরে গিয়ে পৌঁছলাম, এরকমও হতে পারে। কিন্তু কিছু করার নেই। এক সময় মনে হয়েছিল হয়তো এসে পৌঁছতে পারবো না, কিন্তু এসে যদি পৌঁছতে না পারতাম তাহলে আরও খারাপ লাগতো নিজেকে। সেই জন্য 1 ঘন্টা আগে হলেও আমি আসতে পেরেছি, এটা আমার কাছে বড় কথা। এরপরেও আমার যে সেকেন্ড মিটিং আছে, আমি যদি কেউ শোনে বা ইন্দ্রনীলকে বলবো কল্যাণকে অ্যালার্ট করতে যে আমরা বেরিয়ে যাব, তার কারণ হচ্ছে তা নাহলে আমি আর সেকেন্ড মিটিং ধরতে পারবো না। এক একটা জায়গা থেকে এক একটা জায়গার গুরুত্ব এত বেশি, এত দূরত্ব এত বেশি। আমার জেলা সভাপতি প্রিয় অরিন্দম গুই, তপন দাশগুপ্ত, অসীমা পাত্র, বেচারাম মান্না, অসিত মজুমদার, ডাক্তার রত্না দেনাগ, ইন্দ্রনীল সেন, আমার প্রিয় প্রার্থী রচনা ব্যানার্জি, এখানে জেলা পরিষদের সভাধিপতি থেকে শুরু করে রঞ্জন ধারা থেকে শুরু করে অনেকে আছেন, সমস্ত মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান আছেন, বাঁশবেড়িয়া, চুঁচুড়া, চন্দননগর, চুঁচুড়া মগরা ব্লক, বাঁশবেড়িয়া ব্লক, হুগলি জেলা স্টেট কমিটির, রাজ্য কমিটির, তৃণমূল যুব কংগ্রেস, ছাত্র পরিষদ, মহিলা কংগ্রেস, ট্রেড ইউনিয়ন সবাই আছেন। আমি এই ডানলপের মাঠে আজকে নতুন নয়, আমি অনেকবার এসছি। আমার এখনো মনে পড়ে ভদ্রেশ্বর জুট মিলের সেই ঘটনা। আমি নিজে একটা জীবন্ত, মনে রাখবেন, ডিকশনারি। তার কারণ এত ঘটনা আমার জীবনে ঘটেছে। ও আমাদের দলিত প্রধানও আছেন এখানে, প্রদীপ বাসা। আমার জীবনে এত ঘটনা ঘটেছে আর এত ঘটনা ঘটে চলেছে, তা যদি আমি নথিবদ্ধ করি তাহলে যে কোনো বড় ডিকশনারি থেকে কম হবে না। আপনারা জানেন, অনেকে খেয়াল করেন না, সম্ভবত আমার 135-36টা বই বেরিয়ে গেছে অলরেডি। বিভিন্ন ঘটনা বিভিন্ন জায়গায় কিছু কিছু নিশ্চয়ই লিপিবদ্ধ করা আছে।
আমার মনে আছে ভদ্রেশ্বরে যখন ভিখারি পাসওয়ান, আজও পর্যন্ত তার বডি পাওয়া যায়নি, মিসিংও বলতে পারেন, খুনও বলতে পারেন, সেই সময় আমি যুব রাজনীতি করতাম। আমি তেলেঙ্গানা, পাড়াটার নাম ছিল তেলেনিপাড়া, আমি তেলেনিপাড়ায় চলে এসেছিলাম এবং 72 ঘন্টা ধরে তাদের পরিবারের সাথে আমি অনশন করেছিলাম ভিখারি পাসওয়ানের মুক্তির দাবিতে, তাকে খুঁজে পাওয়ার দাবিতে। তারপরেও মনে রাখবেন, আমরা কিন্তু ঘটনা ভুলে যাইনি। আমি ওদের পরিবারের তিন তিনজনকে আমি চাকরি করে দিয়েছি। এখনও ওর মা, ভিখারি পাসওয়ানের মা, বছর দুয়েক আগেও আমার সাথে দেখা হয়েছে এবং তাদের পরিবার পরিজনকে আমার দিক থেকে, যেহেতু আমি কোনো আন্দোলন করলে সেই আন্দোলনে যদি কারো কোনো গুরুত্ব থাকে, তাদের সবসময় সাহায্য করার চেষ্টা করি। কাজে আমার কাছে নতুন নয়। আমি জানি ডানলপ কোম্পানি এই জায়গাটা নানা রকম খেলা খেলে। ওদের খেলা নাম করে বললে আমার লজ্জা লাগে, ওদের নাম আমি করতে চাই না। দিল্লিতে বড় বড় বাড়ি বিজেপি নেতাদের দিয়ে রেখে দিয়েছে এবং 2016 সালে আমরা বিধানসভায় বিল পাশ করি যে ডানলপ আর যেসব কোম্পানি আমরা রাজ্য সরকার অধিগ্রহণ করতে চাই, আমরা নিয়ে চালাতে চাই, আমাদের পারমিশন দেওয়া হোক। সেন্ট্রাল গভর্নমেন্ট আজ পর্যন্ত কোনো পারমিশন দেয়নি। তার কারণ দু দুবার বিল পাশ করে পাঠানো হয়েছে। কেন দেয়নি? কারণ সে যে বিজেপির লোক, সে যে ভাজপা ওয়াশিং মেশিনের লোক, গরিব লোকেদের দিকে দেখাবার দরকার নেই তো। তা সত্ত্বেও মনে রাখবেন, 2016 সাল থেকে এখানকার মাস্টার রোল অনুযায়ী আমরা ডানলপ এবং যেসব কোম্পানি সব কর্মচারীদের সরকার থেকে 10,000 টাকা করে আমরা এক্সগ্রাসিয়া দিয়ে যাচ্ছি। আমায় এখনও যদি পারমিশন দেওয়া হয়, অধিগ্রহণটা দিল্লির আইন, আমার আইন হলে তো আমি একদিনেই করে দিতাম।
এবার পরিষ্কার বলছি, অধিগ্রহণও করতে দেবেন না, আর জায়গা বিক্রি করে দেবেন, যন্ত্রপাতি বিক্রি করে দেবেন, মাফিয়া চক্র চালাবেন, এটা হতে পারে না। যে কোনো একটা দিক মেনে নেওয়া দরকার। এখনও বিজেপিকে আমি চ্যালেঞ্জ করছি, হুগলিতে মিটিংয়ে আসবার আগে বুকের পাটা থাকলে বলুন কেন 2016 থেকে ডানলপের আর জেসপের বিলটা আটকে রেখে দিয়েছেন। প্রধানমন্ত্রী আসবেন, বড় বড় ভাষণ দেবেন, চলে যাবেন। টিভি তো খুলতেই পারছি না, কাগজ তো দেখতেই পাচ্ছি না, ইউটিউব তো খুলতেই পাচ্ছি না। কন্টিনিউয়াস হাজার হাজার কোটি টাকা ব্যয় করে, হাজার কোটি টাকা বললেও ভুল হবে, লক্ষ কোটি টাকা ব্যয় করে জনগণের পকেট লুট করে, ভদ্র ভাষায় বলতে হয়, লুঠেরা পার্টি বিজেপি শুধু নিজেদের আত্মপ্রচার করে চলছে। আমি যেই ওদের অ্যাড দেখি ততক্ষণের জন্য টিভিটা বন্ধ করে দিই, কারণ আমার মিথ্যে কথা শুনতে ভালো লাগে না। কি বলছে? ঘর ঘর মে জল পৌঁছা দেয়া পানি। আবার আমার নামে একটা মেয়েকে ডাকছে, লজ্জাও করে না আমার নামটা মুখে নিতে। বলছে চল চল ভোট দিয়ে আসি বিজেপিকে, কারণ মোদিজি জল পৌঁছে দিয়েছে। কাঁচা কলা পৌঁছেছে, মিথ্যে কথা। জল পৌঁছেছি আমরা। 1,75,00,000 লোকের মধ্যে 75 লক্ষ লোকের বাড়িতে জল পৌঁছেছি, আর 1 কোটি এক বছরের মধ্যে পৌঁছবে। টাকাও দিচ্ছি একটা ভাগ আমরা, জমিও দিচ্ছি আমাদের টাকায়, মেনটেনেন্স খরচাও আমরাই করব। আমি কাগজটা রেখে এলাম, না তো দেখাতাম আপনাদের। ঘর ঘর মে জল পৌঁছনে কে বাদ क्या হবে না তো আপনাকে ট্যাক্স দিতে হবে। আমি বলেছি ট্যাক্স দেব না। মানুষ পানীয় জল খাবে, তাতেও ট্যাক্স। বলছে রাজ্য সরকার মেনটেনেন্স করবে, ট্যাক্স রাজ্য সরকার কালেকশন করবে। রাজ্য সরকার যেন ওদের চাকর বাকর বলবে। আর শুনলাম অনেক দিন ধরে আমার লড়াই চলছে, জলের আর এক নাম জীবন। অন্য জায়গায় অন্য রাজ্যে মনে রাখবেন, জল টাকা দিয়ে কিনতে হয়, আর আমরা জল বিনা পয়সায় দিই। এর জন্য অনেক কিছু আমাদের উইথড্র করে নেয়, আমাদের টাকার ভাগ আমাদের দেয় না, তাও আমরা মাথা নত করি না। জলের মানুষ খাবে, তার জন্য টাকা দেবে? এটা হলো নাম্বার ওয়ান। জল স্বপ্ন নিয়ে যেটা বলছে মিথ্যে কথা। বাড়িতে কল ले आया, বল কল ले आए, झूठा ले आया है, जुमला ले आया है, मोदी जुमला है। দ্বিতীয় কথা বলি, आप लोग क्या बांग्ला समझते हैं ना हिंदी समझते हैं? दोनों ही समझते हैं। এবার দেখুন, এবার হচ্ছে কি বলছে, ঘর ঘর মে বিনা পয়সায় বিদ্যুৎ দেবে, আপনাদের নাকি কোনো বিল দিতে হয় না। বিদ্যুতের বিল দেন কি দেন না? এই যে ইলেকশনের আগে মিথ্যে কথা বলছে, একটা বাচ্চা ছেলে যদি অন্যায় করে দুটো থাপ্পড় মারা যায়, আর প্রধানমন্ত্রী যদি মিথ্যে কথা বলে তবে তাকে কি করতে হয়? ভোটের দিনেও ভোটটা ওর উল্টে দিতে হয়, জোড়া ফুলে ভোট দিতে হয়। বলছে বাড়ি বাড়ি গ্যাস দিচ্ছে বিনা পয়সায়। গ্যাস পেয়েছেন বিনা পয়সায়? সব পেয়েছেন? তাহলে ওই যে অ্যাডভার্টাইজমেন্ট দেখাচ্ছে বিনা পয়সায় গ্যাস দিয়েছে, বলে 1000 টাকা গ্যাসের দাম, আরও 200 টাকা আরও বাড়িয়েছিল। ইলেকশন হয়ে গেলে বাই চান্স জিতলে আবার বাড়বে, যদিও এবার ওরা আসছে না, মোদিরা এবার ক্ষমতায় আসছে না, নিশ্চিন্তে থাকুন। ওরা গেলে দেশ বাঁচবে। মোদি যাক দেশ থাক, বিজেপি যাক দেশ থাক, বিজেপি যাক মানুষ থাক। এটা হলো মিথ্যে কথা দুই। মিথ্যে কথা তিন কি বলছে, আমি তো সবার বাড়ি বাড়ি রেশন পৌঁছে দিচ্ছি। ওরে মিথ্যেবাদী নম্বর 3, গ্যাস বেলুনের থেকেও ভয়ঙ্কর গ্যাস। কীরকম? আমরা 9 কোটি লোককে রেশনে চাল দিই বিনা পয়সায়। আমরা বলেছিলাম দেব, আমরা দিয়ে যাচ্ছি এবং দেব। কি বলল? ঠিক আছে, তোমরা 9,000 কোটি টাকা দাও, আমরা রাজ্যের ভাগ থেকে 7,000 কোটি টাকা দেব। মোট লাগে 16,000 কোটি টাকা। এবার 16,000 কোটি টাকার মধ্যে মজা শুনবেন, আমরা আমাদের এই গত 2 বছরের, মানে 21 সালে আমাদের নতুন সরকার আসার পর, কোভিডের পর, আমরা এই 2 বছরে 9,000, 9,000, 18,000 কোটি টাকা দিলাম। আর কেন্দ্রের টাকা দেওয়ার কথা ছিল 14,000, 12,000 কোটি টাকা দিলই না। তার মানে বিনা পয়সায় রেশন আমরা দিচ্ছি, মোদি নয়। মোদি মিথ্যে কথা বলছে। এত মিথ্যে কথা বলে ভোটে জেতা যায়? এত মিথ্যে! আপনারা দেখলেন কিছুদিন সন্দেশখালি নিয়ে নাটক করে বেড়ালো, চক্রান্ত বেরিয়ে গেল। রোজ মোদিবাবু বলতেন, "চালাকে যাও, লাগাকে যাও, চালাকে যাও।" ওরা কি ভাবে আমরা বুঝতেও পারি না, দেখতেও পারি না? আমাদের চোখ নেই, কান নেই? আমাদের সব আছে। ক্যা লাগাকে জায়েগা? মনে রাখবেন, একটা মেয়ের কাছে টাকা বড় কথা নয়। আত্মসম্মান যদি মা বোনের বিচে চলে যায়, সে আত্মসম্মান কখনো ফিরে আসে না। এটা তো জঘন্য অপরাধ যে সে জানে না, তাকে দিয়ে কি লিখিয়ে নেওয়া হচ্ছে, যেটা আগেকার দিনে হতো। আজকেও এই বিংশ, একবিংশ শতাব্দী, এই শতাব্দীতে এসেও আমাদের বলতে হবে যে আমাকে লিখিয়ে নিচ্ছে, আমার উপর ধর্ষণ করা হয়েছে। বেচারা জানতোই না। তারা এখন সমস্ত বলছে টিভির কাছে ডেকে ডেকে, যেটা আমরা দেখতে পাচ্ছি। মাননীয় রাজ্যপাল, আমার কি দোষ আপনি বলুন? আমি তো জানিই না ঘটনা পুরো। বলছে, "দিদিগিরি নেই চলেগা।" আমি বলি, "वो तो सच है, दादागिरी नहीं चलेगा, दीदीगिरी नहीं चलेगा, लेकिन राज्यपाल, पहले आपको तो पदत्याग करना चाहिए। Who are you to torture the women?" কালকে নাকি প্রেসকে ডেকেছিল আপনাদের, এডিট করে কিছু ভিডিও দেখিয়েছে, পুরোটা দেখিয়েছে? পুরোটা দেখিয়েছে কি? আমি জিজ্ঞেস করছি প্রেসকে, আপনারা একটু খুলে ভালো করে খুঁজে খুঁজে দেখুন না, আপনারা তো জানেন কোনখানটা এডিট হয়। ভয় পাবেন না, কপিটা আমার কাছে আছে, আমি পেয়েছি এক জায়গা থেকে, কোনো একটি প্রেসই আমায় দিয়েছে। যেটা এডিট করেছেন সেটাও আমার কাছে আছে।
এখনো তো সব বেরোয়নি। আর একটা ভিডিও আমি পেলাম, পেন ড্রাইভ, আরও কীর্তি কেলেঙ্কারি, কীর্তির পর কীর্তি, কেলেঙ্কারির পর কেলেঙ্কারি। বাবারে, আমাকে এখন রাজভবনে ডাকলে আমি আর যাব না, রাজভবনে আমি আর যাচ্ছি না ভাই। আমাকে রাস্তায় ডাকলে যাব, রাজ্যপালের কথা বলতে হলে আমাকে রাস্তায় ডাকবেন, আমি রাস্তায় গিয়ে দেখা করে আসব। কিন্তু যা কীর্তি কেলেঙ্কারি শুনছি, আপনার পাশে বসাটাও পাপ। একটা পলিটিক্যাল পার্টি এরকম হয়? কোনোদিন শুনেছেন কেউ? তার আবার সেই চোরের মায়ের আবার বড় বড় গলা, শূন্য কলসি বড্ড বাজে বেশি। যারা চোর হয় না, চোরের মায়ের বড় বড় গলা হয়। পকেটমার জানেন তো, পকেটমারি করে করে নিজে বাঁচবার জন্য নিজেই আগে পকেটমার বলে চিৎকার করে, যাতে অন্য পকেটমার, যাতে নিজে পালিয়ে যেতে পারে। এরা হচ্ছে জনগণের পকেটমার, জনগণের সব টাকা লুট করেছে। 100 দিনের কাজের টাকা দিতে টাকা থাকে না। গরিব লোক আমার বেচারা মাথায় করে করে ইট বয়ে নিয়ে যায় মায়েরা, মজদুররা, তাদের টাকা দেয়নি। এটা কি হলো? আমি আপনাদের একটা কথা বলি, যে কথা বলছিলাম আপনাদের, না রেশনের টাকা তো বলে দিয়েছি, 100 দিনের। গরিব লোকেদের টাকা দিল না 3 বছর। 100 দিনের কাজে আমরা কিন্তু প্রথম হয়েছিলাম পর পর 5 বছর। বাংলার বাড়ি প্রকল্পে পর পর 5 বার আমরা প্রথম হয়েছে, এটা ইন্ডিয়া গভর্নমেন্ট সার্টিফিকেট দিয়ে বলেছে। রাস্তা, গ্রামীণ রাস্তায় আমরা প্রথম হয়েছিলাম 5 বছর, 5বার। তা সত্ত্বেও আমরা 43 লক্ষ পাকা বাড়ি করে দিয়েছি। আর মোদি অ্যাডভার্টাইজমেন্ট কি দিচ্ছে? পাকা ঘর চাইয়ে। এমন বাড়ি দেখাচ্ছে অ্যাডভার্টাইজমেন্টে যেন কয়েক কোটি টাকা দিয়ে বাড়ি তৈরি করেছে। আরে পাকা বাড়িতে পায় কত? 1,20,000 টাকা পায় গরিব লোকেরা। দুটো কিস্তিতে, আগে 3টে কিস্তি ছিল, আমরা এখন দুটো কিস্তি করে দিয়েছি, 60 লাখ 60 লাখ। শুনুন, আমার এখানে এখনও 43 লক্ষ বাংলায় বাকি আছে। কাঁচা বাড়ি তো গ্রামে গ্রামে সবার, আস্তে আস্তে করব। আগামী ডিসেম্বর মাসে আমরা শুরু করব 11 লক্ষ পাকা বাড়ি আমরা করে দেবো। মোদির ভিক্ষে আমাদের বাংলা চলে না। মিথ্যে পা দিয়ে একখানা দুর্যোধন দুঃশাসন থেকেও ভয়ঙ্কর, ভয়ঙ্কর। কালকে আমি শুনছিলাম আমাদের কোনো একটা জায়গা থেকে বিজেপির একজন এমপি দাঁড়িয়েছে, ফোন করে আমাদের এক নেতাকে বলেছে, এই আমার হয়ে যদি কাজ না করিস, আজ যদি বসে না যাস, তাহলে ভোটের পরে দেখে নেব। আমি বললাম কত বড় রংবাজ ভাই। ও রংবাজ কথাটা বলাটাই খারাপ, ঠিক আছে আমি রংবাজ বললাম না, কত বড় ভদ্রলোক ভাই, ভদ্রলোক যে তৃণমূলকে ভয় দেখাচ্ছে। তৃণমূল একমাত্র পার্টি, আপনাকে যদি ভয় পেত না অনেক আগে গুটিয়ে যেত। তৃণমূল কাউকে ভয় পায় না। 34 বছর লড়াই করে সিপিএমকে যদি ছুঁড়ে ফেলতে পারি, আপনাকেও লড়াই করে ভারতবর্ষ থেকে ছুঁড়ে ফেলে দেবো, এটা মাথায় রাখবেন। 100 দিনের যারা জব কার্ড হোল্ডার তাদের জন্য আমরা পরিকল্পনা করছি, কর্মশ্রী করে দিচ্ছি। 100 দিনের কাজেও 30 দিন পেত বছরে। আমি নিজে রিভিউ করতাম জেলায় জেলায় গিয়ে। আমরা 100 দিনের কাজের জায়গায় কর্মশ্রী করছি। কর্মশ্রীতে 50 দিনের কাজ আপনারা পাবেনই যারা জব কার্ড হোল্ডার। 50-এর জায়গায় 60 যদি কেউ করতে চান তারাও পাবেন। আমরাই আমাদের দিয়ে করাবো, আমরা দিল্লির মুখোপেক্ষী হয়ে বসে থাকবো না। এসব সিদ্ধান্ত আমাদের নেওয়া হয়ে গেছে। আমরা সবাইকে সাহায্য করি। কত বড় সাহস এদের। কদিন আগে কি একটা বলল, ভাজুপা না ভাজুপা, কি বলল, 3 মাস বাদে লক্ষ্মীর ভাণ্ডার তুলে দেবো। আমরা হাতটা দিয়ে দেখো, লক্ষ্মীর ভাণ্ডারটা হাতটা দিয়ে দেখো, তারপরে কি করতে হয়, তারপরে লড়াইটা দেখো। আমি এখনো জিন্দা, আমার সারা শরীর আক্রান্ত, আমি কম মার খাইনি, তা সত্ত্বেও এখনো লড়াই করে যাই। আমাকে ধমকে চমকে কাজ হবে না। আমাকে আপনি আপনার বাড়ির বাসন মেজে দিতে বলুন ভালো করে, আমি করে দিয়ে আসবো। ওটা আমরা সবাই করি, এটা করলে অপমান হয় না। কিন্তু আপনি যদি আমায় চমকে বলেন এটা করতে হবে, না হলে তোমাকে এই করব সেই করব, আমি ঠাসিয়ে দুটো চড় মারতে পারি।
আমি ঘরেও শাসন করতে পারি, বাইরেও শাসন করতে পারি। এবং তাই মনে রাখবেন, চুঁচুড়া সিট রচনা দিদি নাম্বার ওয়ান করে এত পপুলার, ও তো দাঁড়াতেই চাইছিল না। আমি ওকে একদিন বললাম, আরে রচনা চলো না, চুঁচুড়ায় দাঁড়াও না। বললো, দিদি আমি কোনোদিনও রাজনীতি করিনি, আমি কিছু বুঝি না। আমরা তোমায় কিচ্ছু বোঝবার দরকার নেই, আমরা কেউই বুঝতাম না, মানুষের কাজ করব বলেই আসা। সবই কি খারাপ হয়? একজন দুজন দুষ্টু হতে পারে, কিন্তু মিষ্টিও তো অনেক আছে। একজন দুষ্টুর জন্য সবাই কেন, সবার কেন খারাপ হবে? তাই রচনাকে আমি বোঝালাম যে তুমি আসবে, তুমি কাজ করবে, বরঞ্চ তোমার সুবিধে হবে, তুমি দিদি নাম্বার ওয়ানে আরও অনেক কিছু, আরও অনেক গ্রামের লোককে যারা সত্যি দেখো কিভাবে মাটির বাসন বানায়, ডোকরা বানায়, মাটির পুতুল বানায়, তারা শাড়ি বোনে, তারা তাঁত বোনে, তারা ধান বোনে, তারা কি না করে, দেখবে অনেক মা বোনেদের অনেক কাজ দেখতে পাবে। তারপরে রচনাকে শেষ পর্যন্ত রাজি করালাম। তো রাজি যখন করালাম, তখন আপনারা কি ওকে ভোটটা দেবেন না? আমি কিন্তু অনেক আশা নিয়ে ভোট ওকে দাঁড় করিয়েছি। আর আমি শুনছি আদি সপ্তগ্রামে একটু বিজেপি বেশি বাড়াবাড়ি লাফালাফি করছে আর সিপিএম। সেই জন্য আমি নিজে এসেছি আপনাদের কাছে আবেদন করে বলতে, ভোটটা কিন্তু রচনা, রচনা জিতে রচনা তৈরি করবে। আর দুই জেনে রাখুন, বিনা পয়সায় রেশন পাচ্ছিলেন, পাবেন। কর্মশ্রী জব কার্ড হোল্ডারদের চলছে, চলবে। স্বাস্থ্যসাথী কার্ড পাচ্ছিলেন, পাবেন। স্মার্ট কার্ড পাচ্ছিলেন, পাবেন। সামাজিক সুরক্ষা পাচ্ছিলেন, পাবেন। শ্রমিকরা মাসে 10,000 টাকা করে যতক্ষণ খোলা না হচ্ছে পাচ্ছিলেন, পাবেন। আর লক্ষ্মীর ভাণ্ডার আগে ছিল 60 বছর পর্যন্ত, এখন আমরা করে দিয়েছি সারা জীবন। কাজেই ভাই বোন, সব ধর্ম, সব সম্প্রদায়, সবাইকে নিয়েই কিন্তু আমাদের কাজটা করতে হবে। এত বজ্জাত এই বিজেপি পার্টিটা জীবনে কোনোদিন আমি দেখিনি। 10 তারিখের পরে ইলেকশন হয়েছে, আমার তো নলেজে নেই।
হজ যাত্রায় আছে এর মধ্যে, যাতে হজে মুসলিমরা চলে যায়, ভোট না দিতে পারে। দুই, পরিযায়ী শ্রমিক 28 লক্ষ, আমি তো শুনেছি তাদের অনেক জায়গায় আসতেই দেওয়া হয়নি যাতে ভোট দিতে না পারে। তাতেও জেনে রাখো মোদিবাবু কিচ্ছু করতে পারবে না, তুমি ভোকাট্টা ভোকাট্টা ভোকাট্টা। একটা করে ফেস যাবে, তুমি একটু করে ধসবে। এক তিনটে ফেস গেছে, প্রথম ফেজে এ পেয়েছো, এ মানে এ না, A minus A. Phase B গেছে, ওখানে জিরো। আর ফেজ সি চোখের জল পড়তে শুরু করেছে। ফোর্থ ফেজ আসছে, দেখে নাও লোকে কি বলছে। আরে বাংলা তো বলো, তোমার দিল্লি কি হবে, তোমার পাঞ্জাব কি হবে, তোমার রাজস্থান কি হবে, তোমার মধ্যপ্রদেশ কি হবে, তোমার উত্তরপ্রদেশ কি হবে? সাউথ ইন্ডিয়া তো ছেড়ে দাও, ওখানে তুমি রসগোল্লা পাবে। নর্থ ইস্টার্ন তো একটাও হবে না। তো গভর্নমেন্টটা তুমি করবে কোত্থেকে? ইসবার 400 পার, আমি বলি ইসবার এপার ওপার, পগার পার। তাহলে আপনাদের এখানে অনেক কাজ হয়েছে, নতুন করে বলার কিছু নেই। এখানে ব্যান্ডেল চার্চ আছে হুগলি জেলায়, ফুরফুরা শরীফ আছে, মাহেশের রথ আছে, কত কি আছে, মাসির বাড়ি আছে। আমরা আরেকটা জগন্নাথ মন্দির করছি জানেন তো, সেটা হচ্ছে দীঘায়, একদম পুরীর সমুদ্র মন্দিরের উচ্চতায়, সেম উচ্চতায় তৈরি করছি। পারলে গিয়ে দেখে আসবেন আমরা কি করতে পারি। যত ইম্পর্টেন্ট সতীস্থান থেকে শুরু করে, কালীঘাট মন্দির থেকে শুরু করে, দক্ষিণেশ্বর থেকে শুরু করে সব আমরা করে দিয়েছি। আমরা মাঝি থান, জাহের থান পাট্টা দিয়েছি, আমরা উদ্বাস্তুদের পাট্টা দিচ্ছি। আমার রাজ্যে কেউ উদ্বাস্তু বলে কেউ নয়, সবাই চিরস্থায়ী ঠিকানা পেয়ে যাবেন, এটা মাথায় রাখবেন। দিতে যায় একটু সময় লাগে কাগজ কলমের জন্য, কিন্তু সবাই পাট্টা পাবেন প্রত্যেকে। তাহলে কি হলো? খেলা হবে, খেলা হবে, খেলা হবে মা বোনেরা, হাতা ঝর্ণার খেলা হবে, হাঁড়ি কড়াইয়ের খেলা হবে।
তাও দয়া করে ইন্দ্রনীল আজকের মাইকটা ভালো রেখেছিল, এখন থেকে মাইকটা এরকমই রাখবে যাতে আমার অসুবিধে না হয়। তোমার টিমকে ডাকো, 3 মিনিট, 3 মিনিট করে দিই নিয়ে আমি এইটুকু বলে সবাইকে বলবো, আপনারা সবাই জানেন এখানে অনেক কাজ হয়েছে, কিন্তু আরও কয়েকটা গুরুত্বপূর্ণ রাস্তা, যেমন সপ্তগ্রাম ত্রিবেণী কালনা কাটোয়া রোড, বর্ধমান আরামবাগ রাস্তা, কোতলপুর আরামবাগ রাস্তা, আরামবাগ গোঘাট রামজীবনপুর রাস্তা, মগরা পোলবা রাস্তা, বৈদ্যবাটি তারকেশ্বর চাপডাঙ্গা রাস্তা, রাজ্য সড়ক জিটি রোড চাপাডাঙ্গা পরশুরা আরামবাগ রাস্তা, ডানকুনি আরামবাগ সব হাতে নেওয়া হয়েছে। এছাড়াও একটা প্যারালাল রাস্তা হচ্ছে, বেচারাটা রাখ।